খুবই ভালো আজকের অনুভূতি। এরকম অনুষ্ঠান সচরাচর দেখা যায় না। শাইখের কল্যাণে আমরা এরকম একটা অনুষ্ঠানে শরিক হতে পেরেছি, আলহামদুলিল্লাহ। ভবিষ্যতে এরকম অনুষ্ঠান বারবার চাই।
সবাই শাইখের কথা মতন আমরা চলাফেরা করি।
খুবই ভালো, সবাই ভালো, খেলাধুলা দেখে ভালো লাগলো। এই জায়গায় আমি আগে ছিলাম, বাল্যকালে এই জায়গায় আমার কেটেছে। তারা আমাকে আর কি দাওয়াত দিল যে আসার জন্য, আমি এসেছি আর কি। সবার সাথে সবাইকে আমি চিনি, সবার সাথে আমার সুসম্পর্ক।
আমার অনুভূতি আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমার নাম মোহাম্মদ জাকির হোসেন, আমি পাবনা চাটমোহর থেকে আসছি। এই দার্সে নিজামের ভাইদেরকে এখন যেমন হাসি আনন্দে আমরা আছি, আল্লাহর জান্নাতেও যেন এমন থাকতে পারি। আর সবার উদ্দেশ্যে একটা কথা বলবো, আমাদের শায়েখ আব্দুল্লাহ আল মুনির তিনি যেইভাবে সালফে সালিহিনদের পথ আমাদেরকে দেখাচ্ছেন, শায়েখ যেইভাবে বোঝায় এইভাবে বুঝে দিনের পথে সঠিকভাবে কাজ করার জন্য।
আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি দার্সঘরের শিক্ষা সফরে। খুব ছোট্ট পরিসরে খুব সুন্দর করে অমায়িক করে একটা সুন্দর অনুষ্ঠান হচ্ছে, সেটাকে আপনাদেরকে দেখানোর জন্য। তো let's go. আমরা দুনিয়ার প্রয়োজনে যখন স্কুল, মাদ্রাসা, কলেজ, ভার্সিটিতে পড়তে যাই, চাকরি করতে যাই, তারা আমাদেরকে শিরক কুফুরির পচা নর্দমার ভিতরে ডুবিয়ে ছাড়ে। চাকরির বইগুলি বা পত্রিকা খুললেই দেখতে পাবেন এসব শিরক কুফর। এছাড়াও স্কুল, মাদ্রাসা সহ ভার্সিটির বইগুলো খুললে এমন অনেক মতবাদ পাওয়া যাবে যা গ্রহণ করলে একজন মুসলিম আর মুসলিম থাকে না। যেমন ডারউইনের বানর থেকে মানুষ সৃষ্টি হওয়ার মতবাদ, ট্রান্সজেন্ডার ইত্যাদি। মোতাহের হোসেন চৌধুরীর প্রবন্ধ থেকে নেওয়া একটি কথা, ধর্ম সাধারণ লোকের সংস্কৃতি আর সাংস্কৃতিক শিক্ষিত মার্জিত লোকের ধর্ম। এমন শিক্ষায় শিক্ষিত মানুষ কখনো কি মুসলিম হয়ে থাকতে পারে? এমন প্রশ্ন রয়েই যায়, অথচ তা বিভিন্ন চাকরির বই পড়ানো হয়। এ কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নীতি অনুসারে শায়েখ আব্দুল্লাহ আল মুনির স্বতন্ত্র একটি শিক্ষা ব্যবস্থা চালু করেছেন, সেটি হলো দার্সে নিজাম শিক্ষা ব্যবস্থা। এটি একটি অবৈতনিক শিক্ষা ব্যবস্থা। এটা শিশু থেকে বৃদ্ধ সকল বয়সের মুসলিমদের জন্য উন্মুক্ত। বর্তমানে দূর দূরান্ত থেকে দুনিয়ার ক্ষণস্থায়ী ভোগবিলাসকে পরিত্যাগ করে চিরস্থায়ী আখেরাতের জন্য এখানে ছুটে এসেছেন অনেকে। আজ আমি এমনই কিছু মানুষদের বাৎসরিক ভ্রমণ অনুষ্ঠানে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিতে এসেছি।
আমরা জিতেছি, শাইখের টিম। আমরা সম্মান রাখি, আমাদের ভিতরে অবশ্যই একজন সিনিয়র ছিলেন, আমাদের এদিক খেয়াল রাখতেই হয়েছে।
আজ আমাদের জামাই চলে এসেছে। ভাই, টাকাটা নিয়ে নেন আমার।
এখন আমি টাকা নেবো কিরম করে?
হাত দিয়ে।
আরে না।
ও ভাই, তুমি কই ছিলা? তোমার তো আমি কেবল দেখতেছি।
ব্যবসা করে আসলাম ভাই।
ব্যবসা করে কেবল আসলেন? আরে ভাই, আপনিও ব্যবসা করে আসলেন?
হ্যাঁ ভাই।
ওয়ালাইকুম।
অনুষ্ঠানে খুব ভালোই লাগলে। খুব ওনার একটা পরিবার নিয়ে আমরা সব আছি এখানে, যা বাইরে কোথাও এরকম জিনিসটা হয় না কখনো। উচ্ছৃঙ্খলা বিশৃঙ্খলা অনেকই হয়, কিন্তু আমাদের খুব শান্তশিষ্টভাবে অনুষ্ঠানটা পরিচালনা হলো।
আমি তাজমির আহমেদ সিমিন, দার্সে নিজাম শিক্ষা ব্যবস্থার অধম ছাত্র। দার্সে নিজাম শিক্ষা ব্যবস্থার বিজ্ঞান ক্লাস ছাত্রদের নিয়ে থাকি। তৃতীয় বার্ষিক আমাদের বনভোজন। সকাল থেকে অনেক খেলাধুলা করেছি, খেলাধুলা শেষ করে খাওয়া দাওয়া শেষ করে এখন ভাইদের সাথে বিভিন্ন জম্পেশ আড্ডায় নিজেদেরকে মাতিয়ে রাখেছি। আল্লাহ শাইখকে নেক হায়াত দান করুক।
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর একটা আয়োজন আমরা করতে পেরেছি। খাবার দাবার খুব ভালো হয়েছে এবং ছেলেপেলে দিয়ে নিয়ে অনেক আনন্দ করতে পেরেছি আমরা সারাদিন।
শাইখ পেয়ে আমরা অত্যন্ত খুশি এবং আনন্দিত। এই সিস্টেম পেয়ে, এই ভাইদের পেয়ে, পরস্পর যে মহব্বত, যে ভালোবাসা পরস্পর প্রতি, এটা পেয়ে আমরা আনন্দিত।
ভাই, আমার ভাইরাল করো না ভাই।
আমার নাম মোহাম্মদ ইসমাইল হোসেন। শাইখের উদ্যোগে আমরা হচ্ছে কুশোডাঙ্গা বটতলায় একটা পিকনিক এসেছি। আমরা অনেক খেলাধুলা করলাম, অনেক বিনোদন উপভোগ করলাম এবং খাওয়া দাওয়া শেষ করলাম।
আমার নাম আব্দুল খালেক। আমি আজ শাইখের পিকনিকের জন্য ইয়েতে এসেছিলাম। বেশ আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো এটা ইয়ে করে।
ভাই, আমি কিছু বলবো না, আমার বড় ভাই আছে, ও মামা বললে হবে। আরে ভাই, কিছু না ভাই।
এত সুন্দর একটা পরিবেশ, এত সুন্দর একটা অনুভূতি, এত প্রফুল্ল সবাই, এত সুন্দর আমরা একসঙ্গে থাকা, আমাদের খাওয়া, একসঙ্গে সবাই আমরা থাকি, একসঙ্গে শিক্ষা। এই যে আমরা যে জায়গা পেয়েছি, আলহামদুলিল্লাহ, আল্লাহর বড় রহমত যে আমরা হয়তো জীবনে অনেক অনেক সাইডে চলে যেতে পারতাম, কিন্তু আল্লাহ তাআলা আমাদের অশেষ রহমত করে আমাদের দার্সে নিজাম, আমাদের শাইখ আব্দুল মুনির, আমাদের শিক্ষক যিনি, তার কাছে আল্লাহ তাআলা আমাদেরকে এনে দিয়েছেন। এটা এই জন্য আসলে এর অনুভূতি কি জানাবো, আসলে অনুভূতি জানানোর মতো কোনো ভাষা আমার নেই।
বড় ভাই তো বলেই দিল সবকিছু, বড় ভাইদের সামনে অত কথা বলতে নেই।
এই তো বলেন, বড় ভাইয়ের সামনে না বলেন, বড় ভাইয়ের ডান পাশে বসে বলেন।
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। আমাদের যে সিস্টেম, শাইখের সিস্টেম, দার্স নিজাম সিস্টেমের ভিতরে সকল কর্মকাণ্ডগুলোই ভালো লাগে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের এই বুঝের ওপরে মৃত্যু দান করেন এবং জান্নাতের ভিতরে যেন আমাদের সবাইকে এইরকম আনন্দ ফুর্তি করার তৌফিক দান করেন।
আমার যা বলার ছিল তা আগে দুই বক্তা বলে দিয়েছে, আরো যা বলবো তা চাচা বলবে।
তো আমরা যে আল্লাহ আমাদের এত সুন্দরভাবে দার্সি নিজামের শিক্ষা ব্যবস্থা আমাদের শায়েখ আব্দুল আল মুনির ওনার মাধ্যমে যেভাবে আমরা একত্রিত হয়ে সুন্দরভাবে জীবনযাপন করছি, আমরা অবশ্যই চাবো আল্লাহ যেন আমাদের জান্নাতেও একসঙ্গে রাখে, আমিন।
সবাই উদ্দেশ্য আসলে এই অনুষ্ঠানের অনুভূতি তো প্রকাশ করার মতো না। এইরকম অনুষ্ঠান আমার জানা মতে বাংলাদেশের কোনো জায়গায় এরকম ব্যবস্থাপনা আমার জানা মতে নেই। নিঃস্বার্থ একটা মানুষের মধ্যে মানুষের যে সম্পর্ক এবং যে পূর্বের জামানায় যে সাহাবা একরামরা যেভাবে আনন্দ ফুর্তির মধ্যে জীবনযাপন করেছে, ইসলাম কায়েম করেছে, ইনশাল্লাহ আমাদেরও সেই পন্থায় চলছে।
আমাদের বার্ষিক বনভোজন প্লাস ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান আমরা ভালোভাবে মোটামুটি ভালোভাবে সম্পন্ন, খাওয়া দাওয়া সব সম্পন্ন করলাম আর কি।
আলহামদুলিল্লাহ খুবই সুন্দর। শাইখের কাছে ভাই আমার ই লাগে, সমস্যা হয়।
কি লাগে?
খুবই সুন্দর অনুষ্ঠান, শায়েখের নির্দেশনায় আমরা প্রতি বছরে নাই, এবারও খুবই সুন্দর আনন্দ ঘন পরিবেশে অনুষ্ঠানটা উদযাপন করলাম। অসংখ্য ধন্যবাদ আমাদের সকল দিনী ভাইদেরকে এবং শায়েখকে।
কি বলবো, ভালো লাগছে খুব। আমাদের বার্ষিক ক্রীড়া এবং সাংস্কৃতিক অনুষ্ঠান ভালো লাগছে।
ভাই আমার খুব ভালো লেগেছে, খুবই সুন্দর, খুবই অনুভূতি খুব ভালো, মানে খুবই আনন্দ পেয়েছি আজকে অনুষ্ঠানে।
ধন্যবাদ শাইখ আব্দুল্লাহ মনিরকে যে এত সুন্দর একটা অনুষ্ঠানের আয়োজন করেছে। আল্লাহ তারকে নেক হায়াত দান করুক। আর অনেক ভালো লাগছে।
এত সুন্দর একটা অনুষ্ঠান আমাদের প্রতি বছরই এখানে অনুষ্ঠিত হয়ে থাকে। জীবনে এত উপভোগের জায়গা হয়তো আমরা আর পাইনি, এত উপভোগ হয়তো জীবনে আমাদের হয় না। তবে এখানে এসে খেলাধুলা শেষে এত সুন্দর খাওয়া দাওয়ার আয়োজন, ম্যানেজমেন্টের দায়িত্ব ছিলাম আমরা কয়েকজন ছিলাম, শহীদ, মানিক, সোহান এবং ছোট বড় অনেকে। এখানে অনেকের নাম না বলার কারণে আমার উপরে অত্যন্ত চাপ আসছে।
তো আমি সবার নাম করে শেষ করতে পারবো না, ওইখানে হক কথা বলা যাবে না, যেহেতু এখানে প্রচার মিডিয়া আমাকে দেখছে।
আমরা দর্শনা ঈশ্বরচন্দ্রপুরের দার্সে নিজামী মাদ্রাসা থেকে আমরা একত্রিত হয়ে এখানে আসছি। আমাদের শাইখের নেতৃত্বে সবাই শাইখের কথা মতন আমরা চলাফেরা করি।
আমার নাম আব্দুল আজিজ। আমরা এই যে এখানে একত্রিত হয়েছি, এটা হচ্ছে কেশবপুর গ্রামের কুশোডাঙ্গা একটা ফার্ম। তা আমাদের মূলত একটা শিক্ষা প্রতিষ্ঠান আছে। এই শিক্ষা প্রতিষ্ঠানের যিনি উদ্ভাবক শায়েখ আব্দুল আল মুনির। আমাদের শায়েখ এমন একটা দার্সে নিজামী শিক্ষা ব্যবস্থা চালু করেছেন, যেখানে ছোট বাচ্চা থেকে শুরু করে মানে এক কথায় বৃদ্ধ পর্যন্ত সব বয়সের মানুষকে এই দার্সে নিজামী শিক্ষা ব্যবস্থা শিক্ষা দিয়ে থাকে।
কি আর বলবো ভাই, অজু করবো।
অনুষ্ঠান খুব সুন্দর হয়েছে। আমরা প্রতি বছর এখানে শাইখের নেতৃত্বে আসি। শাইখ আমাদের শুরু থেকে শেষ পর্যন্ত অনুষ্ঠানটা সুন্দরভাবে উপহার দেন। এবারও ইনশাল্লাহ আল্লাহর রহমতে অত্যন্ত সুন্দরভাবে অনুষ্ঠান শেষ হয়েছে। আপনারা সকলে শাইখের জন্য দোয়া করবেন।
আমি খুব শান্তি পাচ্ছি প্লেট বিতরণ করে।
ভাড় ভাঙা খেলা, এটা সব ভাড় ভাঙা খেলা। ভাড় ভাঙা হয়েছে কিনা?
সনে কি আমার ঠিকানা, বসবাস কোনখানে, কে আমার বাবা মা, জন্ম কোন সনে, কি আমার ঠিকানা, বসবাস।
আমরা শাইখের নেতৃত্বে প্রতি বছরই এরকম একটা পিকনিকের ব্যবস্থা করে থাকি। দার্সে নিজামের প্রতি বছরই পিকনিক আমরা করতে চাই শাইখের নেতৃত্বে। ধন্যবাদ আব্দুল আজিজকে, ধন্যবাদ।
বিশেষ পুরস্কার, ভারী পুরস্কার ভাই, রাখতে পারবো তো? আমাদের দার্শনিক ছাত্রী লাবিবা, তৃতীয় হলো জান্নাতুল। আমাদের রফিক ভাই প্রতিজ্ঞা করেছে মুনতাকা, তৃতীয় মুরসালিন, তৃতীয় হচ্ছে জুনাইদ। আহমদ প্রথম স্থান হয়েছে আহমদ। বড় ছাত্রদের তৃতীয় রাষ্ট্র অঙ্ক দৌড় প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান উমামা, বিশেষ পুরস্কার হবে ইনশাআল্লাহ। হয়েছে মিকদাদের টিম। আমাদের দাসী জননী রক্ত ভরবা একটা মা, যে তার সন্তানকে আমার সন্তান।